নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, তেলিয়ামুড়া সরকারি মহাবিদ্যালয়ের নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা কল্যাণী সাহা রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের পুরপিতা রূপক সরকার, সহপুরপিতা মধুসূদন রায়, মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা, পুলিশ আধিকারিক তেলিয়ামুড়া মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মিহির পাল সহ অন্যান্যরা। উদ্বোধকের বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেছেন, শুধুমাত্র পড়াশোনাতেই নয়, সমাজের একজন প্রকৃত মানুষ হিসাবে সবসময় মানুষের পাশে দাঁড়াতে তিনি ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রেখেছেন। কি বলছেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিধায়িকা সহ অন্যান্যরা, শুনবো।
এটা চিরাচরিত। আজকে এই অনুষ্ঠান প্রত্যেকের মধ্যে একটা সৌভ্রাতৃত্বের মেলবন্ধন তৈরি করে এইভাবেই বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র এই সাবডিভিশন থেকে নয়, তৈদু, অম্পি, অমরপুর থেকেও ছাত্রছাত্রীরা এই মহাবিদ্যালয়ে পড়তে আসে। বিভিন্ন পারিবারিক ব্যাকগ্রাউন্ড থাকে, বিভিন্ন মানসিকতা থাকে, বিভিন্ন বয়সের থাকে, বিভিন্ন পরিবেশ থেকে আসে ছাত্রছাত্রীরা। কিন্তু যখন একটা পরিবারের মধ্যে সামিল হয়, ওই পরিবারের সংস্কার সংস্কৃতিকে তারা আপন করে নেয়, আর এতে সহযোগিতা করে ওই পরিবারের সিনিয়র সদস্যরা। তেমনি আজকে যারা নবীন, যারা নতুন, তাদেরকে এই মহাবিদ্যালয়ের সংস্কার সংস্কৃতি, এই মহাবিদ্যালয়ের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশের সাথে তোমাদেরকে মানিয়ে নিতে সাহায্য করবে তোমাদের সিনিয়র ছাত্রছাত্রীরা। এটা একটা গৌরবময় প্রক্রিয়া, পরকে আপন করে নেওয়া। আজকে আমার এইটুকুনি বলার থাকবে। আজকে আমার খুব হ্যাকটিক শিডিউল, তারপরেও।
আপনারা শুনলেন বিধায়িকা কি বলেছেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। এবং তেলিয়ামুড়া সরকারি মহাবিদ্যালয়ে নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা কল্যাণী সাহা রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের পুরপিতা রূপক সরকার, সহপুরপিতা মধুসূদন রায়, মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে এবং বিশেষ করে ছাত্রছাত্রীরা এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করেছে অনুষ্ঠানে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।